উত্তর 24 পরগনার স্বরূপকাঠি গ্রামে 62 বছর বয়স কৃষক নগেন্দ্র মণ্ডল। বাপ ঠাকুরদার আমলে প্রত্যেক বাড়ি বাড়ি লাঙলের চাষ হতো। এই যুগে এসে হারিয়ে যেতে বসেছে। এখনকার যুগে পাওয়ার টিলার, ট্রাক্টর লাঙলের চাষ বন্ধ করে দিচ্ছে। এই লাঙলের চাষ ধরে রাখার জন্য একমাত্র লাঙল চাষেন তিনি। সকালে উঠে চোখ ডলতে ডলতে লাঙল মাসি নিয়ে এসে তিনি চাষ করেন। এতে সাধারণ মানুষ লাঙলের চাষ ধরে রাখার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তারপরেই লাঙল চাষ করতে একটু বেলা হলে তার স্ত্রী ফুলবাসী তার বাড়ির বাসি কাজকর্ম ছেড়ে নগেন্দ্রবাবুর জন্য পান্তা নিয়ে আসেন। এই দৃশ্য সত্যি সেই পুরনো দিনের দৃশ্যকে মনে করিয়ে দেয়। তবে হতদরিদ্র এই পরিবার দাবি করছেন কৃষি দপ্তর সরকারের কাছে আমি কিছু সুযোগ সুবিধা পেলে কৃতজ্ঞ থাকব।
তাহলে হবে না, তাহলে হবে না।
হ্যাঁ, আর যেই করছে একটা ধান, বৌমা করছে একটা ধান।
একটা ঝাল দাও দিন।
আহ
আগে কারা চষতো?
আমার শ্বশুর মশাই করছে,
এখন কে ধরে রেখেছে?
আমার স্বামী।
চাষ করে?
হ্যাঁ, ও 50-60 হয়ে গিয়ে।
কত বয়স হয়ে গেছে? কি দিয়ে পান্তা নিয়েছে এখন?
লঙ্কা দিয়ে।
ও, কোথার থেকে নিয়েছো তুমি?
অনেক দূরের থেকে তো, সরবকাঠ থেকে।
কি নাম তোমার?
ফুলবাসী মন্ডল,
কোথায় বাড়ি?
সরবকাঠে।
নাঙলের চাষ বাবু হারিয়ে গেছে, তাই আমি ওই চাষটা আজকে বাপ ঠাকুর দাদা করে গেছে, সেই চাষটাই আমি কিন্তু ধরে রাখছি। সকালবেলা উঠে ওই চোখ মুছতে নাঙল গরু দড়ি বাঁশুই নিয়ে আসি, নিয়ে এসে বেরিয়ে ওই চাষবাস করি। আর এখনও আমার ওয়াইফ পান্তা নিয়ে আসে, পান্তা একটু পরে 9টা 10টার দিকে, না হলে আবার 1টা 1:30 পর্যন্ত।
কত বছর চালাচ্ছেন?
তা আজ আমি বাবু 30, 35, 40 বছর চালাচ্ছি।
সরকারের কাছে কোনো দাবি থাকবে আপনার?
হ্যাঁ, যথেষ্ট বাবু, আমার একটা দাবি আছে বাবু, আমি গরিব মানুষ, যাই যদি এটা আপনাদের এর কাছে আমার একটা অনুরোধ, যাই কিছু যদি পাই ঠাকুর, এইটাই আমার কামনা। আপনারা সুখী থাকেন, সব পরিবার ভালোই থাকে।
আপনার নাম?
আমার নাম নগেন্দ্র মণ্ডল, সড়কপাটি।
কোথায় বাড়ি?
নাঙল চষত, পাওয়ার আসে সেই নাঙল সব হারিয়ে যাচ্ছে। লগেন বাবু এখন সেই নাঙল ধরে রেখেছে। এই দেশের মধ্যে সেই লগেন বাবু এই চাষে নাঙল রেখে দিয়েছে, এখনও চলছে।
ধন্যবাদ জানাই। কি নাম আপনার?
আমার নাম দুর্গাপদ গায়েন।
আপনি কি ধন্যবাদ জানাবেন এই এখন পর্যন্ত নাঙল রেখেছে? হ্যাঁ।
আমি এই ইয়েতে আমি ধন্যবাদ জানাই।
বাহ,
পুরানো দিনে দেখতাম আমাদের বাপ কাকারা নাঙল দিয়ে জমি চাষবাস করতো। এখন দেখছি সব টিলার, ট্র্যাক্টর এর ভিতর দিয়ে চাষবাস। আর এইমাত্র দেখলাম একজন এই নাঙলে চাষবাস করছে, এতে আমাদের ভালো লাগছে।
নাঙল পুরনো জীবন কি ধরে রাখছে?
হ্যাঁ, 100 100 বার।
কি নাম আপনার?
অসীম মণ্ডল।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।